আজ রোজার কতদিন গিয়া আছে, তুমি তেরাবিত যাও না, মসজিদ কমিটির মানুষে মাতামাতি করডা।
এই বুঝবাইলাম না, তুইও কিতা মসজিদ কমিটি থামাই গেছত না কিতা?
দুনিয়ার সকল খান তুমি করতে পারো আর রোজা খান তুমি রাখতে পারো না নানি। তুমি কিতা মনে করছো ইকানোর লাগি তুমি সার পাইবাই নি? ইকানোর কৈফত একদিন দেওয়া লাগবো তোমার।
আলহামদুলিল্লাহ, আপনার মতো যদি মহিলা প্রতি ঘরে ঘরে থাকতো, তো ই ঘরের পুরুষ হলে এক কাম করতে পাঁচবার ভাবলাম না।
রোজা মাইয়া দিন তুমি কোন বিবেকে কইলে আমি তোমার পানি আনিয়া দিতাম? তোমার যদি অত ইচ্ছা হয় তুমি তোমার লইয়া খাও, আমি তোমার পাপের বোঝা গলাত লাগাইতে পারতাম না।
দেখুন মুরব্বী, ছোট মুখে বড় কথা কইলে ইয়ার মাফ করবা। আপনি যে এই ফরজ রোজা ভাঙ্গিয়া খাইরা, আর আজকে চার পাঁচ দিন তাই আপনার পেটো বেদনা, যদি দেখুন এর মাঝে কোনো অঘটন ঘটি যায়, তে আপনি কিতা করবা?
আসানো রোজা দেবো না আর কি খালি আমার লাগি।
এরে তোমার মনের মাঝে কিতা আছে? হে তুমি কিতা করতাই? আজ রোজার কতদিন গিয়া আছে, তুমি তেরাবিত যাও না, মসজিদ কমিটির মানুষে মাতামাতি করডা।
এই বুঝবাইলাম না, তুইও কিতা মসজিদ কমিটি থামাই গেছত না কিতা? আমি তোরে কইছি না নিতা লইয়া তুই নাক গলাইতে না, তুই গরর বেটি গরর বেটির লাগান তাকবে, চিন্তা করবা শুনা। আমি কিতা করতাম তেরাবি তো যার সারাও ঠিক আছে, আমার কিতা আগর লাগান তো নাই দূর আছে নি। আমি যে যাইতাম ও যে আস্তা দিনে ইফতার করার বাদে আমি ono শরীর মাটি বানাইলে আমি যে অতখান জায়গা আটিয়ে যাইতাম, তেরাবি কিলা যাইতাম?
মাই গো, তোমার মাতে তো বোঝা যায় তুমি মানে রোজা ত্রিশ খান রাখিয়া আসছো। হে আজটা দিন দেখো ফেরানিত তুমি কয়খান রোজা রাখছো এখানে আমার জানা আছে।
মাইলে নেউরিও যে মানে যে কইন গরর শত্রু বিভীষণী একেবারে আসা চিন্তা খতরাই নিবা শুনা। এই এটা আস্তে মরতে ফাটে না নিও যে আনি ভরি মানুষ আছে নিতা যদি শুনতে কি তৈব?
আরে পরে মানুষ উনিলেরা, আরে পরে মানুষ উনিলে রাতে কিতা হইছে? হে যারে তুমি দৌড়াইতাই তান্ডে দৌড়াই রায় না, তুমি আরে পরে মানুষের দৌড়াই রায়।
খাই মারাউনি আমার লগে যদি তোর কোনো দুশ্মনী থাকে, আমি একদিন কইছি ঘরের ভিতরে দরবার করিস, বারে বারে ইয়ে মাতামাতি করিস না, চিন্তা করবা শুনা। তোর খেয়ালের মাঝে খিতা আর যত বান্ডা দি তুই যে রোজা মাইয়া দিন চিল্লাইতে, আমার তো মনে কর তুই ঘরের ভিতরে আমাইয়া খাইয়া ইচ্ছ তুই তা।
এরে মুখ সামলাইয়া কথাবার্তা কইও, আমারে তোমার মতো ভাবছো নি? হে জান গলার কাছে আইলেও রোজা ভাঙ্গিয়া খাইতাম নাই।
আমি একদিন কইছি তোর রোজা তুই রাখতে, তোর নমাজ তুই ভরিতে, আমার রোজা আমি রাখতাম, আমার নমাজ আমি ভরিতাম, আমার হিসাব আমি দিমু, তুই কিতা দিবে নি?
ইকান কইও না, ইকান কইও না, আমার সামনে যেন তুমি ফরজ রোজা ভাঙ্গিয়া খাইরাই, ইকান লাই কিতা কৈফত আমার দেওয়া লাগতো নাই।
ইয়া কোন মুসিবতর মাঝে হইলাম বা শুনা। এই কইলাম নো তো তাকানোর রেস তোরা থামা, তোরা তুস্ক দে, এটা কিতা আরম্ভ করছ? আরি বলি মানে শুনবা শুনলে বাদে হইবা ঠাকু বাইয়ে ও বছর দে চিন্তা করবা শুনা, রোজা ভাঙ্গিয়া খাইত্রা।
ইকান যদি তুমি অত বুঝো তে তুমি তোমার ফরজ রোজা ভাঙ্গিয়া খাইরা এখানে। হে তোমার দেখা দেখি তোমার যেন উপযুক্ত নাতি গিয়েও তো ফরজ রোজা খান ভাঙ্গিয়া খার।
ও শুনবা শুনা, এই নাতিরে আমি কইছি নি তার রোজা ভাঙ্গিয়া খাইতো, আমি পারি না, এখন বয়স্ক হয়ে গেছি গিয়া, পেটর সায় সমস্যা, গ্যাস গ্যাস্ট্রিকর সমস্যা, এর লাগি কিতা করতে তুই কিতা মসজিদর মাখিত গিয়া হইতে নি, গাঁর বানসরে শুনাইতে নি, আরি ভরি রে শুনাইতে নি, আমি যে রোজা ভাঙ্গিয়া খাইয়া আমার সমস্যা আছে দেখিয়া তো আমি রোজা রাখতাম পারিয়ান না।
দুনিয়ার সকল খান তুমি করতে পারো আর রোজা খান তুমি রাখতে পারো না নানি। তুমি কিতা মনে করছো ইকানোর লাগি তুমি সার পাইবাই নি? ইকানোর কৈফত একদিন দেওয়া লাগবো তোমারে।
কৈফত দেওয়ার সময় দিমু, কইলে কৈফত দেওয়ার আগে কিবা এক ফইল গোটাইলাই, তুই তাখানোর রেস্ট কম তো নাই নি তোর।
এরা শুনো, তুমি আমার মুখ যত বন্ধ করিয়া রাখো, তুমি আমার যত দাবাইয়া রাখো, তুমি কিতা মনে করছো ইকানোর লাগি তুমি সার পাইবাই নি? ইকানোর সার কোনোদিন পাইতে নাই, এর হিসাব তোমার দেওয়াও লাগবো।
হাই রে হাই হাই রে হাই, তুতার রেস খান খেনে এখমে না। ও যে অত তুতাত রেস যে হেই মনে করস নি তুই রোজাদার মানে ওলা খান তুতাত রেস দিতা পারনি, তুতাত রেস দিতা পারনি। চিন্তা করো বা শুনা, জাগি ঘর খানো কইলাম রোজা মাইয়া দিন গুছা উঠাইস না বুঝছত নি, বাদে মানে কইবা রোজা ধরি লিছে বইতাম আসলো কত সময় অন্য আর বইতাম নাই যাই মুগি বাদি পারি না করো গা মাইলে নেউরি।
যাও বারে গিয়া কিছু খাওয়ার হইলে খাইয়াও, তোমার তো তাও।
দিন।
এ দাদা নি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওটা তেরাবি গেল আপনারা দেখি দেখি না মসজিদ। আপনার শরীর খারাপ খারাপ না কিতা?
না শরীর খারাপ নাই আর তেমন বালাও নাই, ও তো রোজা মাইয়া দিন বুধ পাইত্রায় না নি, আস্তা দিন রোজা উজা রাখিয়া আর ইস্তার বাদে আর বারোইবার জানে চায় না রে বাবা, ইও তার লাগি বাড়ির থাকি বাড়ির তেরাবি আদায় করিলাই।
বাড়িতে আদায় করিলে তো ঠিক আছে, আর আপনিও তো গাঁৱৰ মুরব্বী, আর আপনি যাই না কিলা কিলা হয়ে যায়। আর মসজিদত তো বেশি দূরই নাই, বাড়ির খান্দাত মসজিদ।
ওই রে ভাই মাত তো ফালাইবার হইছ না, বাড়ির খান্দাত মসজিদ ঠিক আছে, ও তোমার বিবিও ওখান হয় ওইলে কিতা করমু রে ভাই, জানো ধরি লিছে বুধ পাইত্রায় না নি, আমরার বস ফাইবাই নি তুমি তাই মনে করো।
ও দাদা, এখান ঠিক আছে আপনি যেখান কইছেন, আপনারা বয়স আমরা ফাইমুখী না, কিন্তু গাঁৱৰ মানুষে মাতামাতি করেন। আপনি গাঁৱৰ মুরব্বী হইয়া একটা দিন মসজিদ যায় না, আপনার নাতিও লগে যায় না একটা দিন।
ও এইখান বুধ ভাইয়ার মাতামাতি তো করবা, মুখ যখন আছে মাত্তা না নিতে, আর ও যে নাতির কথা হইলা হি নাতি যায় না, ও ইস্তারর বাদেও বারোই যায় মোবাইলে গুলো ইয়া খানো, আমি তো হইয়ার মনে থেরাবিত যায়, ও তো খানো মনে লাগি যায় ডং থামা করাত সেই ডুবলো মনে করে লাগি যায়, তুমি তাই নতা চাওয়া চিতা করো না কি রে ভাই হি, আমিও তো বয়স্ক মানুষ নিজেও যাইতাম পারিয়ার না থেরাবিত, মসজিদও যাইতাম পারিয়ার না বুধ ভাই ট্রাই নানি, আর নাতিরও খবর কিলা রাখতাম, হে তো বাড়িতে বারো ইয়া যার খানো যার মসজিদও যার নি থেরাবিত যার নি না ক্যারেম বোর্ড খেলার যার সে দেখতো খৌসাই
বাড়িতে গেলে নাতিও করে একটু শাসাইবা, আপনি যাই না নাতিও গেলে তো কিছু মানুষে মাতামাতি কিছু কম করলাম। আচ্ছা দাদা, চেষ্টা করবা। আর রোজা মাস আইলে তো এটা তেরাবির টাকা হোক, এটা যা ঝামেলা, আপনারা মুরব্বী সকল না গেলে মাতি তো কে কোন চাই।
মাত ফালাইবার হইছ না, সকলটাও ঠিক আছে সকলটা ঠিক আছে। আচ্ছা আমি চেষ্টা করমু তার লাগি না যাইমু যাইতাম তো নিজের ওপর আনে খান্দে কইলাম না তো না ইদরিলে রাস্তা দিন রোজা রাখিয়া ইস্তার করার বাদে আর বুধবাই রাইতে শরীর খান মাটি হয়ে যায়, কোনোবা যাইতা কিলা যাইতা ই আন্দাজর রোদ উঠিছে, চেংড়া রোদ গোলা উলা শুকাই যায়। এ খানো বে অবাই আসাই বারুইয়া অবাই আসাই
কিতা
ইয় করছাই আমারে এক গোল্লা পানি আনিয়া দে, আমার গলা উলা উকাই গেছে।
এরে তোমার এই কাম আমি করতে পারতাম নাই। রোজা মাইয়া দিন তুমি কোন বিবেকে কইলে আমি তোমার পানি আনিয়া দিতাম? তোমার যদি অত ইচ্ছা হয় তুমি তোমার লইয়া খাও, আমি তোমার পাপের বোঝা গলাত লাগাইতে পারতাম না।
এই আমি কিতা তোর কাছে সম্পত্তি চাইলাম নিহি? আমি তোরে কইলাম এক গ্লাস পানি আনিয়া দে। আমি যে ও যে দুনিয়ায় মারিয়া ইয়ার রাস্তা গাঁও শহর করিয়া ইয়ার আমার কুয়া উয়া উকাই গেছে গিয়া, এর লাগি কইলাম। আর রোজা তো এমনিও আমি রাখতাম ফারিয়ার না, জানস তো আমার তনু তো নাই বালা নাই।
ও রোজার মা তাইলেও তোমার তনু তো নাই বালা থাকে না, তোমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়। হি তোমার খেলার মাঝে কিতা তোমার কিতা মরার ডর নাই?
তাইর মাথে বুঝে যার আমার জিতা তাকতে মারি লিব খাই মারাওনি। আমি তোরে একদিন কইছি গলাগুর সাবুন খমাইয়া মারতে, সাবুন খমাইয়া মারতে, আর ইফরি মানে হুন্তরা তোর দরবার শুনিয়া তোর ছেড় গলা ওগুর আওয়াজ শুনিয়া মানে ওবা ওয়ালোর উপরে দিয়া উগি মারি সাই।
চাইতা তো চাইতা, এর বাদেও তো তুমি ঠিক হই রায় না। আস্তা বছরে একবার রোজা মাস আয়, এর বাদেও তুমি রোজা এখন রাখো না। ও রোজা না রাখার লাগে তুমি কত ফাঁকিবাজি করদায়, আর হিবাই তুমি আবার গাঁর মুরব্বী।
গাঁৱৰ মুরব্বী হইছে তে কিত হইছে, হ্যাঁ গাঁৱৰ মুরব্বী হইছে তে কিত হইছে? আমার তো শরীর তো বালা থাকতে হইব নানি, আমার ফেট টুট তো বালা থাকতে লাগবো নানি, আমি তো কমসে কম ফতা বালা সাইড ফেট বড়ি বাচ্চাটা তো খাওয়া লাগবো নানি। রোজা রাখতে হইলে ইফতারের আগ পর্যন্ত তো দিন খান যাইতো নানি। আমি ফারিয়ার না, আমার থরাইয়ে মানে না, এর লাগি তো আমি রোজা রাখিয়ান না। আর গাঁৱৰ মুরব্বী হইছে তে কিত হইছে?
দেখো অতদিন থেকে আমি গরমের মাত বারে বার করছি না, তুমি তো শুধরাইলাই না। আমি তো ভাবলাম যে তুমি শুধরাইবাই, কিন্তু না, তুমি তো শুধরাইলাই না। তুমি তো রোজা রাখো না রাখো না, লগে তোমার উপযুক্ত নাতি গিয়েও রোজা রাখে না।
খাই মারাউনি ফিরতি নাতির কথা কয়, হেই আমি নাতিরে কইছি নি রোজা রাখিস না, হ্যাঁ আমার গাঁৱৰ মানুহে ফটো ভাইয়া কইন আমি বোলে থেরাপিত যাই না, আমার নাতিও যায় না, আমি থেরাপিত যাই না, আমি ভারি না, আমার তনু তো নাই ধরে লিছে। কইলাম ও যে আস্তা দিন রোজা রাখতে ইফতার করার বাদে আমি যাইতাম কিলা অত দূর ওই মসজিদ, হে তো যাইতো পারে বা শোনা, আর হে তো ইফতারের বাদে তো বারো ইয়া যায় না নি, খানো যায় কিতা কিলা কিতা করে তুই খবর রাখতে আমার খোঁজ খেনে।
মাই তান মাতে বুঝা যায় তাই রোজা রাখতে রাখতে কেন শেষ হয়ে যারা। আচ্ছা তোমার মুখ দিয়া যেন রোজা রাখার মাথান মাত্রায় তোমার শরমও লাগে না নি?
আমার এক ভুল হইছে রে গো, আমার ভুল হইছে, আমার আমারে তুই মাফ কর, আমারে তুই ক্ষমা কর। চিন্তা করো বা শোনা, এক গোল্লা পানি খুঁজিছিলাম আস্তা গাও মনে হয় বাঙ্গাই লিবে, এক কাম করস না, এক কাম কর মসজিদ জাগি মসজিদর মাইকে দিয়া কইলা ঠাকুভাই রোজা রাখছেন না, রোজা রাখরা না, তাই পানি খাইতা কইছেন। চিন্তা কর।
এরে শুনো, আমি কিবা তোমার একবার ক্ষমা করে নিলাম, কিন্তু ক্ষমা করনে বেলায় কোনোদিনও ক্ষমা করতা না, এখান মনে রাখিও।
ওই তো ওই তো ফতোয়া দেওয়ার বাদে তো আরো গুছা উঠে নানি, জানে যে কিতা কয়। হে এই আমার মনে হয় কিতা জানোস নি, তুই ঠাকুভাইর বউ না হইয়া নানি কোনো মুফতির বড় মুফতির বউ হচ্ছে আসলো। চিন্তা করো বা শোনা, গরখানো জাগি রে গো জাগি গুছা উঠিব নানি, আর লাঠি দিয়ে যেমনি মানুষ নানি ও যে সাপ জেলা মারুন মানুষ মাথায় মাথার ডান্ডা নানি হাঁটাইতে হাঁটাইতে শিখাইতে শিখাইতে নো মরবে। চিন্তা করো বা শোনা, পানি খাইতাম আমার গলা উকাইয়া কুয়া উকাই গেছে গিয়া, আমি হইয়ার বলে আস্তা গাঁও শহর করিয়া আইছি, তাই এলকু পানি এক গেলাস খুঁজিছি বুঝা তার মানে আস্তা গাঁৱত মাইকিন করে লিব মাইকিন তে যাস কিনা মসজিদর মাকি।
আসসালামু আলাইকুম। বাড়িতে কেউ আসেননি? ঠাকুভাই, ও ঠাকুভাই, কেউ আসেননি বাড়িত?
জি না, তাইন তাইন তো কেউ বাড়িত নাই।
ও আচ্ছা, আমি মনে হয় বেশ সময় তাই গেছি। আচ্ছা ঠিক আছে, আমি যাই গিয়া, তাই নাইলে খবর দিবা।
জি না জি না হুজুর, আপনি যাইবা না, তাইন তাইন বাড়িত নাই দেখেও আপনারে খবর দিছি। আপনার লগে আমার একটু দরকার আছে।
জি না জি না, ইলা কিলা খান আপনার আর ঘরের কোনো পুরুষ মানুষ নাই, আর আমি হইলাম আপনার আর গাঁর ইমাম, আর ইলা আপনার বাড়িতে কেউ নাই, আমি কিলা আপনার ঘরে ঢুকে যেতাম।
জি না হুজুর, আপনি আমার বিশ্বাস করতে পারেন, হিসাব করলে আপনি আমার ছোট ভাইয়ের মতো হইবা। আমি কোনো রাস্তা না পাইয়া আপনারে ডাকাইছি, আপনার লগে একটা গুরুত্বপূর্ণ কথা আছিল।
জি আচ্ছা, আপনি যখন কইরা অত গুরুত্বপূর্ণ একটা মাত, তাইলে ইনেও কইলাইন, আমি আর ঘরে যাইয়েন না, আমার আরো তাড়া আছে।
আচ্ছা, আপনি যখন গড় আইতা চাইরা না, তে আমি এখানেও কইলাই। বিষয়টা হইল গিয়া যে আমরা গড় যেন তাইন তাইন তো গাঁর মুরব্বী, এর মধ্যে তাইন বয়স্ক মানুষ। আমি বহুত চেষ্টা করছি, বহুত চেষ্টা করিয়াও তানরে দিয়ে একটাও রোজা রাখাইতে পারছি না। তাইন তো রোজা রাখইন না রাখইন না, লগে তার নাতি গুতায়ও রোজা রাখে না।
অস্তগফিরুল্লাহ অস্তগফিরুল্লাহ, আমার তো আগে থেকেও ঠাকুভাইয়ের উপরে সন্দেহ আসলো, কারণ তাই একটা দিন তেরাবিত যায় না, তার নাতিও যায় না, ঠাকুভাই ওইলা গিয়ে গাঁর মুরব্বী, আর তাই যেন রোজা রাখুন না। আচ্ছা, তার কি তার ব্যক্তিগত কোনো সমস্যা আছে নি?
জি না জি না, তান তো হইল কি খাইসলতর সমস্যা। তাই নিয়ে সবসময় কইন খালি গ্যাস্ট্রিকের সমস্যা, অতার সমস্যা হতার সমস্যা। ইটা যদি অত সমস্যা থাকতো তাই কিতা পেট ভরিয়া খাইতে পারেননি? তাই তো এমনি পেট ভরিয়া খাইন ভাত, আর কেউ দেখুক না দেখুক, আমি তো গড়ের মানুষ, আমি তো দেখি আর তান এই স্বভাবটা।
আচ্ছা আচ্ছা বুঝলাম। আরে আমার তো বিশ্বাস হন না, ঠাকুভাই হইলা আমরার গাঁর একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আর তাই যে নি কামটা করবা, ইয়াল্লাহ। আচ্ছা, আপনি যে নি কথাগুলো আমার শুনাইলা, একটার মানে কিতা?
আমি তো বহুত চেষ্টা করছি, বহুত চেষ্টা করছি তান্ডে শুধরানির, কিন্তু পারলাম না। আপনি তো গাঁর মেসাব, ও হিসাবে আপনারে দেখাইছি, আপনি নি তান্ডে কিচ্ছু কইয়া উইয়া বুঝাই বুঝাইয়া নি সঠিক রাস্তা টানতে পারেন।
আলহামদুলিল্লাহ, আপনার মতো যদি মহিলা প্রতি ঘরে ঘরে থাকতো, তো ই ঘরের পুরুষ হলে এক কাম করতে পাঁচবার ভাবলা অনে।
জি ওই হুজুর, আমি আর কোনো সাহারা না পাইয়া আপনারে দেখাইছি। তাইন তো লাগে গাঁর মুরব্বী, বয়স্ক মানুষও, ও ডরাইয়া তান্ডে কেউ কোনটা হয় না। আমি চিন্তা করিয়া দেখলাম যে আপনিও পারবা তান্ডে সঠিক রাস্তা আনতা।
দেখুন, আপনি তো আমারে কইছেন সুন্দর কথা, আর আমি একজন মসজিদের ইমাম, আমি কিলা তান লগে ইলা মারতাম, এর বাদেও আমার যতক্ষণ সাধ্য অতক্ষণ আমি চেষ্টা করবো, আপনি আমার উপরে ভরসা রাখবা।
আপনার উপরে আমার ভরসা আছে দেখিও আপনারে আমি দেখাইছি। আমি তো বহুত চেষ্টা করলাম, করিয়াও তান্ডে আর এই রাস্তা টানতে পারলাম না। তখন আপনি দেখুন একটু চেষ্টা করিয়া তান্ডে নি সঠিক রাস্তা টানতে পারবেন।
জি আচ্ছা জি আচ্ছা, আমার যতক্ষণ সাধ্য আমি অতক্ষণ চেষ্টা করবো, আর আপনিও আমার লাগে দোয়া করবা, আর আমিও আপনার লাগি খাস করে আমার ঠাকুভাইয়ের লাগি দোয়া করবো যেন তাই নিলা বালা রাস্তা তাইতা। আর আমি যাই গিয়া এখন, আমার একটু তাড়া আছে, এর লাগে আমি যাইতাম গিয়া।
জি আচ্ছা, এখন আর আমি কিতা কইতাম, রুজি মাইয়া দিন কোনটা খাওয়ার কথাও কইতে পারতাম না।
জি না জি না, আপনি যে কাজর লাগিয়ে আনছেন খুব ভালো একটা কাজর লাগিয়ে আনছেন, আলহামদুলিল্লাহ। আর আমি যাই গিয়া এখন, আসসালামু আলাইকুম।
ও জুয়ান বেটা গোটা কিলা মারা গেল।
হায়াত মৌতর কথা কেউ কইতে পারে না, খার মরণ কোন সময় আইব এখান কেউ জানে না। ও দেখক কানা, আমরার গাত হোক আর আপনার গাত হোক, কত বয়স্ক মানুষ আসেন, ইকান হারতাম তারার মাথা তাই না। আমার খানেও বহুত খবর আছে, আমরা গাঁৱৰ বহুত মুরব্বী মানুষ হলে রোজা রাখেন না, তেরাবিন নমাজও যাই না।
হুজুর হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার দাদিয়ে পাঠাইছেন বাড়িতে গিয়া, ইমার্জেন্সি যেমন যাওয়া লাগে।
কেনে কেনে এই রোজা মাইয়া দিন কত ইমার্জেন্সি খবর দিলা, কি তো হইছে? বাড়িতে কোনো সমস্যা সমস্যা হইছে না?
জি জি আজ চার পাঁচ দিন থেকে আমার দাদার পেটো বেদনা ধরছে, আজ শান্তি পাইতেন না, পেটো বেদনায় ছটফট কররা, এর লাগি আমার ফাটাইছেন দাদিয়ে, আপনারা লইয়া যাইতাম।
তে এই না মেসাবে গিয়া কিতা করতা?
কিতা কর্তা এখানে আমি জানি না, আমার দাদিয়ে ফাটাইছেন যেমন হোক মেসাবরা লইয়া যাইতাম।
জি হয় জি হয় বুঝছি, বেদনা ধরছে আপনার দাদার, ইনো আমি গিয়া কিতা করতাম? আপনারা এক কাজ করুন, কোনো ডাক্তারের কাছে লইয়া যায়।
জি না হুজুর, কাল রাত দাদি দাদার হসপিটাল থেকে লইয়া আইছেন, দোয়াই দাঁড়িয়ে কিচ্ছু কামান না, এখন কইছেন আপনারা লইয়া যাওয়ার লাগিয়া।
যে আচ্ছা বুঝছি, তাইলে কোনো অন্য কোনো সমস্যা হইতে পারে। আর আপনার দাদিয়া যখন কইছেন তখন তো আমার যাইতেও লাগবো। আর আচ্ছা আগে আপনি কই যান, আপনি এখন ময়ত মাটিত গেলা না কেনে?
ওই ওই তুই তেরাবিতেও যাস না, কোনো তো নমাজও যাস না, জনজাত গেল না কিতার লাগি?
হয় হয় যাইতাম আসলাম ভাই, হইলে ও যে কইলাম না নি দাদার সমস্যা, ওটার কারণে আমি যাইতাম পারছি না।
ও আচ্ছা বুঝছি। আচ্ছা এখন আপনার দাদা কই?
দাদা তো বাড়িত।
তিয়ার চলো নিনো দরি করিয়া লাভ নাই, চলো।
জি
এই এই মুদরসার মিয়া সাহেব রে খবর দিছত নি?
ও
মোল্লা বেটাইগু দেখি আবার না আবার না।
ওই ওই ও তোমার নাতিগুলো ফাটাইলাম, কোন সময় গেল এখন আইলো না।
ওই আইলো না, কিতা হইয়া দিছত নাতিরে, কিতা হইছত আর মানুহ পাইছত তা তুই নাতিরে হইয়া দিছত। হে বেটা গিয়া আবার লাগি দিব খাল লগে গফ গফ, আমার বেটার জানে জাগা ভান না।
ও যেন চার পাঁচ দিন থেকে তুমি বেদনায় ভুগরায়, হ্যাঁ ও এখন যদি তোমার কোনটা ঘটি যায় তো তুমি কিতা করবাই? হ্যাঁ ফরজ রোজা যেন ভাঙ্গিয়া খাইরায়।
এই ফিরতিয়া বাজি আনিয়া রোজা আর আজ কিতার লাগি? রোজা আমি কইলাম আমার সায় সমস্যার কারণে আমি ধরতাম পারিয়ান না, ধরতাম পারিয়ান না। আর যে বিষে ধরছাই চার পাঁচ দিন থাকি তুই নিজে দেখতে তো আমি উন্দা সিধা হইতাম পারিয়ান না। এর মাঝে আবার রোজার মাস মাত মাতস কিতার লাগি।
আমি তো তোমার ওখানেও বুঝাইতে চাইছি, ওখান যদি তোমার কোনো অঘটন ঘটি যায় তে তুমি কিলা জবাব দিবাই?
ইয়াল্লা, ই একটা বিকটা কিতা হইল?
আজ পাঁচ দিন এই বেদনা ধরছে, এখন দাদিয়ে পাঠাইছেন কিতা অবস্থা খারাপ। আজ পাঁচ দিন এই বেদনা ধরছে, আজ আচানক বেদনা ধরছে, এর লাগি দাদি আমার পাঠাইছেন।
আমি কোনটা কইলেও তো তোমার রাগ উঠে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইছনি বাল্লা হইছে আইসো রে বা, আমার জানো আরাম নাই। আজ পাঁচ দিন থাকি এক বিষে ধরছে, উন্দা সিধা হইতাম ভাটিয়ার না। এর মাঝে আজ দু খাল বিষ বাড়ি গেছে গিয়া, আমি মনে হয় আর বাঁচতাম নাই, বাঁচতাম নাই।
ইয়াল্লাহ, একটা করে আপনার কি হইল? আর আমি তো বাক্কা কদিন তাই দেখি আর আপনি তেরাবিত যাই না, পাঁচ অক্তর মাঝে এক অক্ত নমাজও যাই না, আর ইনো আমার দিকে খবর দিলা, আমি ইনো কিতা করতাম পারি?
ও শুনো বা মুল্লা বেটার মাত খিতা খর্তা ফারন মানে খিতা আপনারে খবর দিয়া আনার মানে হইল গিয়া এখন ফুটা ফানি উনি ফড়িয়া দিতা, নুন নুন এখন জোড়া ফড়িয়া দিতা, কইতাম তো আর ফারিয়ার না খিতার বিষ। আজ চার পাঁচ দিন তাকে কুটিলা রে খাবারে, আর আইজ আচানক বাড়িছে, জানে জাগা ফান্দা ভিতরে
জি হয় দাদা, আপনিও তো গাঁয়ের মুরব্বী, এরপরেও বয়স্ক মানুষ, আর এই অবস্থায় যে আপনার কোনো দুর্ঘটনা যদি ঘটে।
ওই রে বাবাই, ও বুঝখানটা ও তাহলে অতদিন থেকে বুঝাইতে পারি আমি।
দেখুন মুরব্বী, ছোট মুখে বড় কথা কইলাই আর মাফ করবা, আপনি যেন এই ফরজ রোজা ভাঙ্গিয়া খাইরা আর আজকে চার পাঁচ দিন তাই আপনার পেটো বেদনা, যদি দেখুন এর মাঝে কোনো অঘটন ঘটি যায় তে আপনি কিতা করবা?
হইছে। আমারে আর সরম খান দিও না, আমারে সরম খান দিও না, তাইনো আমারে বাক্কা খদি থাকি বুঝাইতরা। আর আমি তো মনে করছি সারা জীবন রোজা উজা রাখছি, এলকু আর রোজা উজা রাখিয়া কিতা করতাম, বস হয়ে গেছে গিয়া, জানোর উপরে উঠি যায় কি রোজা রাখাত লাগলে। আর যে মসজিদ যাওয়া হাসা কথা চেষ্টা করলে তো আমি পারতাম, যাইতাম পারতাম, রোজাও রাখতাম পারতাম। সারা জীবন যখন রাখতাম পারছি তে এখনো রাখতাম পারবো। সারার বাদে শয়তানোর দুকাত পড়িয়া আমি ফরজ রোজা ভাঙ্গিয়া খাইছি, সেরাবিত গেছি না। আৰু আমার দেখা দেখি আমার নাতিও রোজা ভাঙ্গিয়া খায়, আমি কোনটা মাতিছি না, আমি নিজে দেখছি দুই একদিন কিলা মারতাম, নিজে মাতিবার কোনো মুখ আসেনি, মুখ নাই। তার দাদিয়ে বহুত মাতামাতি করছেন, আমার লগেও বহুতটা মাতিছেন। এর বাদে আমি মনে করছি যত সময় শুনছি খালি মনে করছি আমার দুশ্মনী ঘরের, আমার লগে দুশ্মনী ঘরের, ওখান মনে করি আমি কথা আনে থানে মাতছি। আইজ আমি বুঝতাম পারছি হাসা কথা, ফরজ রোজা কমসে কম মুখ থাকলে আর কোনটা হোক না হোক, আমার যদি কোনো দুর্ঘটনা ঘটি যায়, আমি যদি দুনিয়ায় ছাড় দিয়া যাই কি, হয়তো আল্লাহ মনে হয় আমারে ফরজ রোজার উচিলায় আমারে বাক্কা ছাড় দিলা অনে। আমি বুঝতাম পারছি আমি যেখান করছি যতখান করছি আমি ভুল করছি। আর আজ থাকি আমি আপনারা সারার গেছে বাদা করলাম, আর আমি ফাটতে রোজা ছাড়তাম না, জেলা উয়া কষ্ট মষ্ট করি জানোর উপরে লইয়াও আমি রোজা ধরবো, রোজা রাখবো, যত জীবন বাঁচিম রোজা রাখবো। আর যতগুলো রোজা ছুটিছে আমার, আমি দরকার হয় আপনি মুদরসার মিয়া সাহেব আসেন, আরো দুই একজন লইয়া বইয়া আমি ফলা পরামর্শ করিয়া জেলা হয় নফল রোজা রাখবো আমি বদলা, এছাড়া আর কিতা করবো। আমারে আপনারা সবে মাফ দিবা, আর আল্লাহও মাফ দিতা।
জি হুজুর, আমিও আজ থেকে আর রোজা ভাঙ্গিয়া হইতাম না, আর তেরাবিও মিস দিতাম না, আমারও শিক্ষা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, শুনিয়া খুব খুশি হইলাম আর খুব ভালো লাগলো। আর আমি মাফ ডাকে, আপনি মাফ চাইবা আল্লাহর কাছে, আপনি যেন আল্লাহ যেন আপনারে মাফ ফরমায়। আর আমিও খাস করি আপনার লাগে দোয়া করবো, আল্লাহ যেন আপনার সঠিক সঠিক পথে চালাইবার তৌফিক দান করেন। আমিন।
আমিন।
আমিন।